একটা বাচ্চা যে কিনা ওই যে আপনি বললেন না Facebook এ ভিডিও দিয়েছে। বসে, বসে কদবেল ভর্তা খাচ্ছে, মা এসে ঠাস করে থাপ্পড় লাগায় দিছে। হ্যাঁ? বসে, বসে হয়তো চোখে কাজল দিচ্ছে, মা কথা নাই বার্তা নাই ঠাস করে থাপ্পড় লাগায় দিছে।
এক্সাক্টলি এটা
You know হয়তোবা একটা বাচ্চা হাসতে খেলতে মার কাছে আসছে, মার মেজাজ খারাপ অন্যদিকে, ঠাস করে থাপ্পড়। আরে বাবা, ঠিক আছে। মানে আমি কর্পোরাল পানিশমেন্টকে শুরুতেই নো বলেছি। কর্পোরাল পানিশমেন্ট করা যাবে না। ফিজিক্যালি মার দেয়া যাবে না। ঠিক আছে? That is called corporal punishment. এটাকে আমি প্রমোট করছি না। বাট পানিশমেন্ট মা দিবেন। পানিশমেন্ট মা দিবেন, বাট তার কিছু ওয়েজ আছে। ঠিক আছে? পার্টিকুলার কোন একটা বিহেভিয়ারকে মডিফাই করার জন্য পানিশমেন্ট দেয়া যায়। বাচ্চা মিথ্যে কথা বলছে, রিপিটেডলি মিথ্যে কথা বলছে। বাচ্চা একটা নেগেটিভ বিহেভিয়ার শো করছে যেটা বাচ্চার জন্য ভালো না, আমি চাই না সে সেটা করুক। বারবার বলার পর শুনছে না, তখন আমি পার্টিকুলার তাকে পানিশ করছি। তাকে সেটা এডুকেশনের মাধ্যমে বুঝিয়ে হোক, সেটা তার একটা ফ্যাসিলিটি নিয়ে নিয়ে হোক, তাকে টাইম আউট করে হোক, পানিশমেন্টের অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস বা অনেক কিছু ওয়েজ আছে। তুমি এখানে বসে থাকো, কোনো কিছু চলুক, সব ট্যাব সবকিছু বন্ধ। দেয়ালের দিকে তাকিয়ে বসে থাকো। Punishment is punishment. আজকে বিকেলে খেলা বন্ধ। বাট বাচ্চাটাকে জানতে হবে যে তার কোন বিহেভিয়ারটা সংশোধন করতে হবে। বাচ্চা তো জানেই না, আউট অফ নোহোয়্যার তার গালে ঠাস করে থাপ্পড় লেগে গেল। সে কেন মারটা খেলো সে জানে না। রাইট? তো সে যখন এরকম উপর্যুপরি চড়থাপ্পড় খাচ্ছে উইথআউট নোয়িং the reason, কি করেছি আমি, ভুলটা কোথায়, সে কি সংশোধন করবে? ঠিক আছে? সে তো লস্ট থাকবে।